টিম ইন্ডিয়া টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে জঘন্যভাবে হেরে গেল। একশো ষাট রান করেছিল নিউজিল্যান্ড প্রথমে ব্যাটিং করে এবং একশো একষট্টি রানের টার্গেট ছুড়ে মেরেছিল ভারতকে। কিন্তু ভারতের ব্যাটসম্যানরা এত জঘন্য ব্যাটিং করেছে কি একশো দু রানে অল আউট হয়ে গেছে এবং আটান্ন রানে ম্যাচ হেরে গেছে। অনেক বড় মার্জিনে ম্যাচটা হেরে গেল। ম্যাচটা যদি ভালোভাবে হারতক বা পাঁচ দশ রান বা পনেরো রানে হারতক তাহলে অতটা সমস্যা হতো না ভারতের, কিন্তু ম্যাচটা আটান্ন রানে হেরেছে, মানে অনেক রান রেট মাইনাস করে দিল। চারটা করেই লিগ ম্যাচ খেলবে এবং প্রথম ম্যাচটাই ভারতের দল হেরে গেল এবং অনেক জঘন্যভাবে হারলো, আর ভারতের জন্য সেমিফাইনালের রাস্তাটা অনেক কঠিন হয়ে গেল। ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে প্রথম ম্যাচ হলো এবং নিউজিল্যান্ডেরও এটা প্রথম ম্যাচ ছিল এবং ভারতেরও এটা প্রথম ম্যাচ ছিল। দোনো টিম নিজেদের প্রথম ম্যাচ খেলতে আজকে দুবাইয়ের মাঠে নেমেছিল। নিউজিল্যান্ড প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং নিউজিল্যান্ড দল একশো ষাট রান করেছে চার উইকেটে কুড়ি ওভারে। আর সেই ষাট রানের মধ্যে সোফি ডিভাইন যে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন, সে ছত্রিশ বলে সাতান্ন রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেছেন। আর নিউজিল্যান্ড দলের আর কেউ সেরকম খেলতে পারেনি, কিন্তু Sophie Devine game changer innings খেলেছেন নিউজিল্যান্ডের তরফ থেকে এবং সে ভারতের দলকে মনে করেন একাই হারিয়ে দিয়েছে। ছত্রিশ বলে সাতান্ন রান, আপনারা ভাবতে পারছেন এক ওভার প্রতি প্রায় দশ রান মতো করেছেন সোফি ডিভাইন। ছত্রিশ বলে সাতান্ন রান করেছেন, অনেক ভালো ইনিংস খেলেছেন এবং ম্যাচ হারার কারণ আমি বলবো কি সোফি ডিভাইনের ম্যাচ চেঞ্জিং ইনিংসটাই। তো প্রথমে ব্যাট করে নিউজিল্যান্ড একশো ষাট রান করেছিল নয় উইকেটে কুড়ি ওভারে। আর ভারতের দল যখন রানটা চেস করতে নামলো, শেফালি বর্মা আর স্মৃতি মান্ধানা এদের দুজনের উপরে ভারতের ভারসাম্য থাকে। এরা দুজন যদি ভালো শুরুয়াত দিয়ে দেয় ভারতের দলকে তাহলে ভারতের দল ম্যাচ জিতে যায়, কিন্তু এরা দুজন যেদিন প্রথমে আউট হয়ে যায় সেদিন ভারতের দল ম্যাচ জিততে পারে না। এটা আমরা অনেকবার দেখেছি ভারতের দল থেকে, কিন্তু আজকেও সেটাই হলো। শেফালি বর্মা প্রথম ওভারেই আউট হয়ে গেল, চার বলে মাত্র দু রান করেছে। আর স্মৃতি মান্ধানা যে সব থেকে ভালো ব্যাটসম্যান ভারতের দলের, তার ওপরেই ভারসাম্য থাকে ভারতের ব্যাটিংয়ের, সে আজকে ফেল হয়ে গেল। তেরো বলে মাত্র বারোটা রান করেছে। আর ভারতের ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর, তার উপরে অনেক ভরসা থাকে কি সে দলের ক্যাপ্টেন রেসপন্সিবিলিটি নিয়ে খেলবে, কিন্তু সেও আজকে ফেল। চোদ্দ বলে পনেরো রানের ইনিংস খেলেছেন আর এই রানটাই তার হায়েস্ট। পুরো ব্যাটিং লাইন আপে হারমানপ্রীত কৌরই পনেরো রান করেছে, আর এর আগে কেউ যেতে পারেনি। তো হারমানপ্রীত কৌর চোদ্দ বলে পনেরো রান করেছে। আর রিচা ঘোষ যে ভারতের উইকেট কিপার, সেও দারুণ পারফরমেন্স করে, তাবড়তোড় ক্রিকেট খেলে, ছক্কা মারে, পাওয়ার হিটিং দেখায়, কিন্তু আজকে তার পাওয়ার হিটিং দেখতে পাওয়া গেল না। উনিশ বলে মাত্র বারোটা রান করেছে, তার স্ট্রাইক রেটও কম, উইকেট পড়ে গিয়েছিল এবং চাপ পড়ে গিয়েছিল তার উপরে, এবং তাই জন্যই উনিশ বলে মাত্র বারো রানের ইনিংস সে খেলতে পেরেছে আজকে। আর জেমিমা রড্রিক্স যে মিডিল অর্ডার ব্যাটসম্যান, ভারতের মিডিল অর্ডার থেকে ভালো পারফরমেন্স করে যায় একের পর এক, কিন্তু আজকে সেও ফেল, এগারো বলে তেরো রান করেছে।
মিডল অর্ডারে জেমিমা রড্রিক্সের উপরে ভারতের অনেক ভরসা থাকে কি সে ভালো খেলবে এবং মিডল অর্ডারে ভালো পারফরমেন্স করে ভারতকে ম্যাচ জিতাবে, কিন্তু সেও আজকে খেলতে পারলো না, এগারো বলে তেরো রান করেছে। আর দীপ্তি শর্মা যে ভারতের সব থেকে বড় অলরাউন্ডার, বোলিং ব্যাটিং দুটোতেই কাজ করে, কিন্তু আজকে কিছুই কাজে লাগলো না, বোলিংও কাজে লাগলো না, ব্যাটিংও কাজে লাগলো না। চার ওভার বল করেছে, পঁয়তাল্লিশ রান দিয়েছে, আর ব্যাটিং করতে নেমে আঠারো বলে তেরো রান করেছে। তো আজকে ভারতের ব্যাটসম্যানরা পুরোই ফেল হয়ে গেল, কেউ আজকে ভালো ক্রিকেট খেলতে পারলো না এবং একশো দু রানে ভারত অল আউট হয়ে গেল এবং আটান্ন রানে ম্যাচটা হেরে গেল। তো এখন সব থেকে বড় সমস্যা হয়ে গেল কি রান রেটটা মাইনাস হয়ে গেল ভারতের। যদি আট দশ রানে হারতক বা পনেরো রানে হারতক তাও অতটা মাইনাস হতো না, কিন্তু আটান্ন রানে ম্যাচ হারা মানে অনেকটা রান রেট মাইনাস হয়ে গেল এবং ভারতের দলের উপরে অনেক এখন চাপ পড়ে গেল। এখন ভারতের দল অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ খেলবে, তো অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটা খুবই কঠিন হয়ে যাবে ভারতের দলে, কেননা অস্ট্রেলিয়া একটা অল ক্লাস দল, মহিলা যেগুলো দল আছে ক্রিকেটে অস্ট্রেলিয়া সব থেকে নাম্বার ওয়ান দল, তারপরে দ্বিতীয় নম্বরে হচ্ছে ভারত। কিন্তু অস্ট্রেলিয়াকে এখন হারাতে হবে ভারতের দলকে, যেহেতু আজকে নিউজিল্যান্ডের কাছে হেরে গেল ভারত, এখন অস্ট্রেলিয়াকে যে হালই হয় এখন হারাতে হবে, তাহলেই তারা সেমিফাইনালে পৌঁছাতে পারবে। আর একটা পাকিস্তানের সঙ্গে খেলা আছে, তো পাকিস্তানকেও হারাতে হবে। তো ভারতের দলের জন্য খুবই কঠিন হয়ে গেল সেমিফাইনালের রাস্তাটা, আজকের ম্যাচটা এত বড় মার্জিনে হারাতে এবং ম্যাচ হারাতে। শুরুয়াতটা ভালো হলো না ভারতের দলে, খুবই খারাপ হলো।